সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফরজ নামাজকে অবহেলায় পড়ে আছি আর সারা দিন একটা আয়াতের তেলাওয়াতে নাই পাঁচশোটা গানকে আনন্দে চিতে শুনে নিচ্ছে হাদিসের একটা পাতা পড়ার সময় নাই অথচ মোবাইলের হাসির প্রোগ্রাম দেখার সময় আছে মুসলমান তোমাকে আল্লাহ এবং রসুল যে শান্তির শান্তিতে থাকবে পৃথিবীর কেউ আক্রমণ করতে পারবে না এমন একটা কেল্লার নাম ইসলাম আর ইসলামের ভিতরে আমরাই হচ্ছে বড় বেইমা এখানে যতগুলি দাড়ি চাচা লোক বসে আছেন আপনি আমার আমি আপনাদেরকে আক্রমণ করছি না আপনাদেরকে মারার ক্ষমতা আমার নাই আপনারা আমার শিক্ষক আপনাদের নিচের পাটাকে জড়িয়ে ধরে বলছে আপনি একবার আপনার বিবেকে কাগজ কলম নিয়ে একটা আলোচনায় বসে যান যে আপনার বিবেককে বলেন বিবেক রে আমি কেন রসুলের দাড়িটাকে কেটে ফেললাম কে আমাকে বুদ্ধিটা দিল আমি একটা তুলে ধরেছি এরপরে চ নিচে কাপড় পৃথিবীর কোন আপনাকে বলেছে এটা আল্লাহ মেনে নেবে আল্লাহ বলেছেন ওদেরকে আমি এক নজর দেখতে পারি না যারা পৃথিবী তো অহংকারের চাদরের বিচরণ করে আর অহংকারের দুইটি প্রতীক চিহ্ন এক হলো সিনাকে উঁচু রেহাটা আরা হলটা কোন নিচে কাপড় রেখেছে রেহাটা এটাও একজন আল্লাহর দুশমন দুনিয়াতে রয়েছে আল্লাহ দেখতে পাচ্ছে না বিশ্বনবী বলছেন বিশ্বনবী বলছেন সহি হাদিসের ভিতরে আছে বিশ্বনবী বলছেন আমার মনের কথা তোমরা শুনে নাও আমার মন বলছে আমি একদল যুবককে দেখে নিয়াছে দেখে নিয়ে যাওয়ার পর আমি লকরি জমা করে আর লকরি জমা করার পর ওই ঘরগুলোকে আগে পুড়িয়ে দি যে ঘরের লোক আযান শুনার পর মসজিদে যায় না ঘরে নামাজ পড়ে মসজিদে যায় না ঘরে নামাজ পড়ে নামাজ পড়ে না কথাটা নয় নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে মসজিদে যায় না আমি একদিন যুবককে নিয়ে এসে ঘরগুলোকে পুড়িয়ে দি তাহলে যে ঘরগুলোতে বেনামাজি আজকে যদি রসুল থাকতেন গদিতে এই ঘরগুলো আগে নদীর আগে রোলার যেত ভাইরাবার মুসলমান দাম মত এত বেশি পান করছে আজকে যদি উমার গদিতে থাকতো প্রতিটি মুসলমানের গর্দন চলে যেত প্রথমে নোর মাহমদের গর্দন আরও আগে চলে যেত আমি চুরি করেছি আমি জেনা করেছি আমি ব্যবচার করেছে আমি মদ খেয়েছে পৃথিবীর সমস্ত গোনাকে স্বাগতম দিয়েছে এরপরও যদি ওকে বলা হয় তুই মুসলমান লস তুই গুণাগার তাহলে আরো জুতো খুলে মূল বিরুদ্ধ পা ভেঙে দিবে মসজিদে ইমাম যদি বলে সুজহর তুই মসজিদে আসিস না আগে তুই হালাল পবিত্রা নামাজের প্রথম শর্ত হলো তোকে পবিত্র হতে হবে এটা যদি বলে দেয় তাহলে তার চাকরি চলে যাবে উহ হলো কায়ের mastan উহ হলো সেরা mastan উহ হলো ডন ওকে মেপে চলতে হবে ইমামকে আজকে ইমামকে মেপে মানুষ চলে না মানুষকে মেপে ইমাম চলে আল্লাহ বলছে বিজেপিতে এবার দরকার পড়ে গেছে মান তোদের গালের দাড়ি বের করবে কি এটা কোন পঞ্চায়েত আপনাদের হ্যাঁ ইমামনগর পঞ্চায়েত ইমামনগরটা কোন দেবে পঞ্চায়েত থেকে যদি বলে দেওয়া হয় প্রতিটা আধার কার্ড পেছু দু কেজি গম পাওয়া যাবে একটা আধার কার্ড বাকি থাকবে পঞ্চায়েতে পৌঁছাইতে আর আজান হচ্ছে দা কটা আধার কার্ড যেছে পঞ্চায়েতে কটা আধার কার্ড পৌঁছিয়েছে আর এখানে কটা পৌঁছেছে বিশ্বনবী বলছেন

বিশ্বনবী বলছেন ইয়া কাওয়াল মাসিয়া ফাইনা বিল মাসিয়াতি হালন সাকাতুল্লাহ যে গ্রামে যে lactate যে তোলাতে যে পাড়াতে যে পঞ্চায়েতে যে রাজ্যে যে দেশে পোকা সব কভিরা গুনাহ হবে রাজপথের ওপরে গহা আনা গোপন করবে না তবে জেনে লাও পুবদিকে মেঘ উঠেছে বৃষ্টি হবে এবার মুসলমানদের মারের পালা পড়ে গেছে খুব দিকে যদি কালো মেঘ উঠে বৃষ্টি হবে এটা যেমন জানতে আমাদের বাকি থাকে না রোডের ওপরে প্রকাশ্য গোনা হলে বিশ্ব নবী কিয়ামত কাছে গেছে মুসলমানের মার চলবে এটাতে গোপন করার কিছু না তিরপল বিছিয়ে দিয়ে ভোটটা টি শুকাতে দিয়েছেন তিরপল বিছিয়ে দিয়ে ভোটটা টি শুকাতে দিয়েছেন গহম আছে জব আছে

তো রাস্তার ধারে যখন তাস জুয়ো লুডু দাবা মদ জেনা চুরি বেবিচা বেইমানি প্রকাশ্য চলবে তখন ইমানদার যে থাকবে সে বলবে এবার বিজেপি গোটা ভারত দখল করবে ম্যাগ উঠেছে যে রাস্তায় দেখা যাচ্ছে এবার বিজেপি সব পঞ্চায়েত গুলো নেবে আল্লাহ রসুলের কথা মিলবে যে তুই কি করে জানলি রে তুই হিসাব করেছিস নাকি বলে এই যে এই মদ চলছে ওই যে জুয়া চলছে তাস চলছে লুডু চলছে আল্লাহ রসুল বলেছে যে দুনিয়াবি আজাব কাকে বলা হয়েছে সেই হাদিসের মধ্যে আছে দুনিয়াবি আজাব হলো যে মুসলমানদের মনের বিরুদ্ধে গদিতে মন্ত্রী বসবে হ্যাঁ জানিস আল্লাহ বসাবেন একটা শিকারি শিকার করতে গেছে জঙ্গলে জঙ্গলে শিকার করতে গিয়ে হরিণ পায় নাই তো একটা বাঘের বাচ্চা পেয়েছে পড়েছিল ছোট বাচ্চা বিড়ালের মতো খুরখুর করছে মাটা নাই তো শিকারি বলছে কিছু যখন পেলাম না তো খালি হাতে কেন ঘর যাব তোকে নিয়ে যাইছো তোকে কোলে করে নিয়ে এসছে বাড়ি

শিকারি চলে গেছে জঙ্গলের ধারে ভেড়া চড়াতে ভেড়া গুলো চড়ছে আর শিকারি চুপচাপ বসে আছে আর জঙ্গলের ভিতরে একটা জঙ্গলি বাঘ উন্নয়ন করেছে আজকে একটা ভেড়া খাবো খুব নিশান করেছে খুব নিশান করছে একদম মাথা নিচু করেছে এইদিকে যে আসবে ওকে খাবো আর হা করে হুঙ্কার মেরে বা একদম ভেড়ার কপ করে একটা ভেড়াকে ধরেছে আর যতগুলো দেড়শো ভেড়া ছিল করে মেরে দিলে দোর ঘর খালি একটাও নাই শিকারী বাঘ দেখে মারলে ধর কিন্তু একজনাকে ধরেছে ধরবি ধর বাঘটা কি ধরে যে বাঘটা ভেড়ার সঙ্গে ছিল তো ধরে ওর মাথার কাজ করছে না বাঘ ভেড়ার দলে কেনে রে মাথা কাজ করছে না তুই তো বাঘ রে বলছো ম্যা তুই যে বাঘের বাচ্চা হ্যাঁ ও হাও করবে না ওই যে তোকে বাঘের মতো গর্জন করা শিখা আও কর তোকে দেখলে আমাকে দেখে দেড়শো ভেড়া বাড়ি ঢুকেছে আর তুই ভেড়ার দলেই ছিল ইমানও গেছে সত্তাও গেছে ওকে নদীর ধারে নিয়ে গেল বাঘটা কানে ধরে টানতে টানতে বলছে দেখ আমার গায়ে যেমন চাকা চাকা দাগ তোর গায়েও এরকম চাকা চাকা দাগ আমার গায়ে অপরিজাপ্ত লোম নাই ভেড়ার মতো তোর গায়েও লোম নাই আমার দুই পাটির দাঁত আর গোঁপ রয়েছে তোর গোপ রয়েছে তোর পায়েতে খুঁড় নাই আমার পায়ে তো খুঁড় নাই একবার তাকিয়ে দেখ আমার মতো তুই বাঘের বাচ্চা একবার খালি বল আহ এরকম যখন বলবে শিখবি কত ভেড়া তোকে দেখে পালিয়ে যাবে তাই তুই একবার আমার মতো বল কিন্তু ছোট থেকে ভেড়ার দলে থেকে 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 সত্তাটাকে এমন ভাবে হারিয়ে দিয়েছে নিজে গেলে ম্যা বলছে ওর মুখে আর করে বাগের গর্জন এলো না হে মুসলমান আমরা হলাম উমার হের রক্তের সন্তান আমরা হলাম আলীর রক্তে সন্তান আমরা হলাম ওই সাহাবিদের রক্তে সন্তান আমরা হলাম হযরত আবু জার আমির হামজা মত বীরের রক্তে সন্তান কিন্তু আজকে আমরা পঞ্চায়েতে আর পার্টির নেতাদের কাছে বসে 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 আর আর কি না চায়ের দোকানে আর গাঁজারিতে বসে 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 মুসলমান বাগের বাচ্চা আজকে ভেড়াতে পরিণত হয়ে গেছে গেছে এর জন্যে আজকে এদের পৃথিবীতে কোনো মূল্য নাই এদের মতো বাগের বাচ্চাকে হি অন্য জাতির বাচ্চা শাসন করতে আসে এটা কোনোদিন মানা যাবে না আজকে দু সালে এই দু সালে যদি একবার হজরতে উমারের মতো ব্যক্তিটা চলে আসে তো আমাদেরকে বলবে কি রে তোরা ভেড়া হয়ে গেলি না কি রে বাবা তোরা তো বাগের বাচ্চা ছেলে ওহুদের প্রান্তে একটা হুঙ্কার মেরে মাই ময়দান খালি করে দিয়েছিস বদরের প্রান্তে তিনশো তেরো জনে একদম দশ কে ঘর পাঠিয়েছিস আর মোদার প্রান্তে রোম সম্রাটের দেড় লক্ষ মাত্র দশ হাজারে তোরা গোহারা করে দিয়ে ময়দান ছাড়িয়ে দিয়েছিস সেই রক্তের মাল সেই বিলাটের মাল সেই ক্ষমতার মাল তোদের বাঘের বাচ্চা কেন তোরা এত নিচে চলে গেল তখন আমরা বলবাই ছিল একদিন যারা আল্লাহরে হারায় ভিত করা যেত আজ তা দান সঙ্গে যো সদায় সদাই ছিল যাহার মনের দুঃখ রবে অটল ছিল যাহারা সরবখন এসে সন্তান ভোগ বিলাসের কারিয়ানিয়াছে ইমানত মুসলিমাজ হয়েছে সর্বহারা খোদায় পায়া বিজয়ী ছিল একদিন যারা